আমি চলে এসেছি মেঘাই ঘাটে। আর মেঘাই ঘাটে আসলে কিন্তু আমাদের যমুনার টাটকা মাছগুলো এখানে বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে অনেক অনেক মাছ নিয়ে বসেছে এবং এই মাছগুলোর আমি দেখলাম যেরকম টাটকা বা এই মাছগুলো কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না, এখানে যে মাছগুলো পাবেন। বিশেষ করে এই মাছগুলো এত সুন্দর আর দামেও কিন্তু দেখছি অনেকটা কম। আর এই মাছগুলো, এখানে ইলিশ আছে যেটা খুব ছোট ছোট। এগুলো নদী থেকে কখন ধরে আনছেন? এগুলো কি নিজেরাই ধরে আনেন?
হ্যাঁ, আমরা।
কখন আনছেন এগুলা?
আমরা দুপুরে আনছি।
আচ্ছা, আপনারা প্রত্যেক দিন এখানে বসেন?
না, প্রতিদিন না।
পার ডে, মানে সকাল বিকাল আর কি। এখানে ওই যে সামনে।
আচ্ছা, আপনাদের এখানে আসলে মানে কখন কখন পাওয়া যাবে?
সকাল 8টার সময় আসলে
ও, বিকাল 3টায় আর সকাল 8টায় আসলে এখানে পাবে সবাই আপনাদেরকে। আচ্ছা, তো এখানে আপনারা তো আলাদা আলাদা ধরে আনছেন, তাই না? আপনারা কিনে আনছেন, জেলেরা ধরে আপনাদের কাছে বিক্রি করছে।
বিক্রি করছে।
আচ্ছা।
আমরা সব যমুনার মাছ, হ্যাঁ।
এগুলো সব যমুনার মাছ? আচ্ছা, এগুলো সবই যমুনার মাছ।
মনে করেন যে আমাদের কেনা মাছ, আমাদের একটা মাছ মারা মাছ।
আচ্ছা, সব কেনা মাছ।
যমুনার মাছটা কেন ভালো একটু বলেন তো?
খাইতে সুস্বাদ আর কি।
খাইতে সুস্বাদ।
হ্যাঁ।
যমুনার মাছ বিখ্যাত না?
বিখ্যাত মনে করেন যে যেমন খাল বিল নদী নালা করছে, মনে করেন যে স্বাদ খুবই ভালো, একদম টাটকা,
একদম তাজা,
একদম তাজা।
লাফাচ্ছে না? লাফাচ্ছে, লাফাচ্ছে, লাফাচ্ছে।
আচ্ছা, আপনাদের কি মনে হয়, এই যে অনেকে বলে ভোলার মাছ বিখ্যাত, তা আমাদের সিরাজগঞ্জ এই কাজীপুরে এই যে যমুনার মাছও তো বিখ্যাত, তো কোনটা?
যমুনার মাছ ফ্রেশ।
তাই যমুনার মাছ বেশি ফ্রেশ?
হ্যাঁ, এখানকার মাছ হলো।
এখানে ছোট মাছ দেখতে পাচ্ছেন, এই ছোট মাছের কেজি কত?
কেজি খালি 600।
600 টাকা কেজি। এখানে কি কি মাছ আছে?
ছোট মাছ ভাই, আপনার পিয়ালি আছে, শগুন করকি আছে, খোসল্লা আছে, ইলিশের বাচ্চা আছে, সব ধরনের মাছ।
আচ্ছা, পিয়ালি, ইলিশের বাচ্চা, কাইয়া কাটা, আরো কি কি যেন বললো, খোসল্লা, যাই হোক, এগুলো কিন্তু আমাদের যমুনার টাটকা মাছ। এখানে বাঁশপাতা আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এত সুন্দর সুন্দর ফ্রেশ মাছগুলো।
দেখেন দাদু, এগুলো পছন্দ হয় নাকি?
এগুলো কি? ঘাইরা মাছ না? আর এটা বোয়াল।
এটা বোয়াল, একবারে 100 100 বোয়াল, বোয়াল।
আচ্ছা।
বলে দে, বলে 100 100।
ঠিক আছে।
এই যে বোয়াল হলো 100 100।
তো দেখতে পাচ্ছেন যমুনার বোয়াল, যদিও ছোট তবে টাটকা। তো এই তো দেখলেন আপনারা যে এখানে অনেক অনেক মাছ, সবই যমুনার টাটকা মাছ। তো এগুলো কিন্তু ফ্রিজিং করে দূর থেকেও আসেনি, মাত্রই ধরা হয়েছে। এবং এই মাছগুলো কিন্তু খেতেও মজা। আর বাঁশপাতারি মাছ তো আমাদের মানে বিখ্যাত মাছ, ওটার মানে কোনো কথাই হয় না। তো এই তো, যারা যারা মাছ কিনতে চান অবশ্যই যমুনা ঘাটে চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে।